দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। প্রতি ঘরে ঘরে এখন আবু সাঈদ, বললেন ডক্টর ইউনূস। পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই, ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। নিম্ন আদালতের ক্ষতি না করার আহ্বান আইন উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। প্রতি ঘরে ঘরে এখন আবু সাঈদ। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আবু সাঈদ এখন এক পরিবারের সন্তান না, বাংলাদেশের যত পরিবার আছে সবার সন্তান। প্রতি ঘরে ঘরে এখন আবু সাঈদ আছে, এদের রক্ষা করতে হবে। আজ শনিবার সকাল এগারোটার দিকে রংপুরের পীরগঞ্জে জাফরপাড়ার বাবনপুর গ্রামে আবু সাঈদের কবর জিয়ারতের পর পরিবারের সদস্যদের তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমরা সবাই আবু সাঈদ, আবু সাঈদের মা সবার মা। এটা আবু সাঈদের বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। তিনি বলেন, আবু সাঈদ প্রতিটি ঘরেই আছে, যাদের ঘরে সন্তান আছে তারাই এখন বলছে আমি আবু সাঈদ হব এবং তার পথ অনুসরণ করে অনেক সন্তান নিজের জীবন উৎসর্গ করেছে। এখন সবাই প্রতিবাদ করছে, সুতরাং আপনারা খেয়াল রাখবেন কোথাও যেন গোলযোগ না হয়। দেশের সব সন্তানই আবু সাঈদ, এই সন্তানদের রক্ষা করা এখন আমাদের কর্তব্য। আমরা যেন এটা নিশ্চিত করতে পারি আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই দাঁড়াবো যেমনটা আবু সাঈদ দাঁড়িয়েছে প্রতিবাদে। আমরা আজকে যে উদ্দেশ্যে এসেছি সেটা যেন বাস্তবায়ন করতে পারি। এর আগে কোটা সংস্কার আন্দোলনের পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের কবর জিয়ারত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে উপদেষ্টা পরিষদে থাকা দুজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রয়েছেন। পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে প্রধান বিচারপতি। পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আজ সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন তিনি। ওবায়দুল হাসান জানান, অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে কথা বলে পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। তবে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন। শনিবার দশ আগস্ট দুপুরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের দাবিতে আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের দুপুর একটার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয় তারা। শনিবার বেলা এগারোটায় হাইকোর্টের চত্বরে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই আলটিমেটাম দেন। এ সময় শত শত শিক্ষার্থী হাইকোর্টের ভিতরে ঢুকে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। অন্যদিকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের রাজনৈতিক পরিচয়ধারী বিচারপতিদের পদত্যাগের আহ্বান জানায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিচারপতিদের পদত্যাগের আহ্বান জানিয়ে বিবৃতি প্রদান করে।
আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই: ডক্টর ইউনূস। আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এটা এক বাংলাদেশ, দুই বাংলাদেশ নয়, এটা আবু সাঈদের বাংলাদেশ। এই আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। তাই যে যেখানে আছেন শুধু আবু সাঈদের বাবা মা, ভাই বোনদের বা যারা যেখানে আছেন তাদের রক্ষা করুন, কোনো গোলযোগ করতে দেবেন না। শনিবার দশ আগস্ট বেলা এগারোটার দিকে রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া গ্রামে আবু সাঈদের কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যের সঙ্গে কথা বলা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আবু সাঈদ এখন প্রতি ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে আবু সাঈদ। জাতি ধর্ম নির্বিশেষে সবারই সন্তান। এখানে হিন্দু পরিবার হোক, মুসলমান পরিবার হোক, খ্রিস্টান পরিবার হোক, বৌদ্ধ পরিবার হোক, সবার ঘরের সন্তান এই আবু সাঈদ। কাজে আপনারা খেয়াল রাখবেন কোথাও যেন কোনো গোলযোগ যেন না হয়, কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে, কারণ আমরা এই মাটিরই সন্তান, সবাই আবু সাঈদ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেন, জাতি ধর্ম নির্বিশেষে এই মাটির সন্তানদের রক্ষা করা আমাদের কর্তব্য। আমরা যেন এটা নিশ্চিত করি, আবু সাঈদ যেমন দাঁড়িয়েছে আমাদেরকেও সেভাবে দাঁড়াতে হবে। যারা পার্থক্য করে এরকম সন্তান, ওরকম সন্তান, এরকম না, আমরা সবাই বাংলাদেশি, আমরাই বাংলাদেশের সন্তান। আবু সাঈদের মা সবার মা এবং সবার মা আবু সাঈদের মা। কাজেই তাকে রক্ষা করতে হবে, তাদের বোনদের রক্ষা করতে হবে, তাদের ভাইদের রক্ষা করতে হবে, সবাই মিলে এটা করতে হবে। এর আগে সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে সেনাবাহিনীর হেলিকপ্টারে ডক্টর মোহাম্মদ ইউনূস রংপুরের পীরগঞ্জের মেরিন একাডেমিতে পৌঁছান। এরপর তিনি শহীদ আবু সাঈদের বাড়ি উপজেলার জাফরপাড়া গ্রামে অভিমুখে সড়কপথে রওনা হন। সেখানে পৌঁছে এগারোটা পাঁচ মিনিটে ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাঈদের কবর জিয়ারত করেন, পরে স্বজনদের সঙ্গে মিলিত হন। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সঙ্গে ছিলেন। এছাড়াও রংপুরের বিভাগীয় কমিশনার জাকির হোসেন, জেলা প্রশাসক মোবাশ্বের হাসান সহ জেলা উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশে ফেরার পর শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, বিশেষ করে সাম্প্রদায়িক সাম্প্রতিক সময়ে হত্যাকাণ্ডের জন্য। শুক্রবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ বলেছেন, শেখ হাসিনা কেন বাংলাদেশ থেকে পালালেন তা জানতে আমি উৎসুক। শেখ হাসিনার সময়ে যেসব হত্যাকাণ্ড হয়েছে আমরা সেসবের বিচার চাইব, এটা আমাদের অন্যতম দাবি। যদি তিনি ফিরে না আসেন তাহলে আমরা সে ব্যাপারে কাজ করব। নাহিদ বলেন, আমরা তাকে গ্রেপ্তার করতে চাই, তবে বিচারের ইস্যুতে আলোচনা চলছে বলেও জানান। আরেক ছাত্রনেতা আবু বাকের মজুমদার বলেন, আমরা চাই শেখ হাসিনা দেশে ফিরে আসুক ও বিচারের সম্মুখীন হোক। উল্লেখ্য, ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত সোমবার শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যান। সেখান থেকে তার লন্ডনে যাওয়ার কথা থাকলেও তা অনিশ্চিত হয়ে পড়েছে।
নিম্ন আদালতের ক্ষতি না করার আহ্বান আইন উপদেষ্টার। দেশের নিম্ন আদালতের কোনো ক্ষতি না করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বিভিন্ন জেলায় নিম্ন আদালত ঘেরাও হওয়ার খবর পাওয়ার কথা জানিয়ে বলেন, নিম্ন আদালত বিষয়ে ছাত্র জনতার কোনো দাবি নেই। কেউ কেউ কিছু বললেও সেটা ভুল করে বলেছে। আজ শনিবার বেলা একটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক ভিডিও বার্তায় আসিফ নজরুল এসব কথা বলেন। তিনি বলেন, আমি যতদূর জানি আপনারা নিশ্চিত করছি, ছাত্র জনতার দাবি ছিল উচ্চ আদালতের অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং অন্যান্য কয়েকজন বিচারপতির পদত্যাগের বিষয়ে। নিম্ন আদালতের ক্ষেত্রে তাদের কোনো কর্মসূচি নেই। জেলার আদালত অর্থাৎ নিম্ন আদালত ঘেরাও হওয়ার উদ্বেগজনক খবর পাওয়ার কথা জানিয়ে আসিফ নজরুল বলেন, আমি আন্দোলনকারী ছাত্র জনতার কাছে অনুরোধ করব, জেলা আদালতে কোনোভাবে ধ্বংসযজ্ঞ বা নাশকতামূলক কাজ করবেন না, সেখানে ঘেরাওয়ের কোনো প্রয়োজন নেই। আসিফ নজরুল বলেন, বর্তমান পরিস্থিতিতেও নিম্ন আদালতের বিচারকেরা কাজ করে যাচ্ছেন। অতীতের ভুল ভ্রান্তির কিছু হয়েছে, সেটা থেকে তারা বের হয়ে আসবেন বলে নিশ্চয়তা দিয়েছেন। তিনি নিম্ন আদালতে নিরাপত্তার ব্যবস্থা করার আহ্বান জানান। এর আগে আজ সকাল দশটায় সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা ডাকা হয়েছিল। সভাপতি ভার্চুয়ালি অনুষ্ঠিত হওয়ার কথা জানতে চাইলে সকাল সোয়া দশটার দিকে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া প্রথম আলোকে বলেন, ফুল কোর্ট সভা হচ্ছে না, বন্ধ করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আপিল বিভাগের সাতজন বিচারপতির পদত্যাগ দাবি করেছিলেন। এর মধ্যে ফুল কোর্ট সভা ডাকা হয়। খবর পেয়ে কয়েকশো বিক্ষোভকারী সুপ্রিম কোর্ট এলাকায় জড়ো হন। দুপুর বারোটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টে জানান, প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাতজন বিচারপতির পদত্যাগের দাবিতে এই অবস্থান কর্মসূচি চলছে। জেলা জজ কোর্টের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।